So guys, welcome back to Dipika's lifestyle. কেমন আছো তোমরা সবাই? কালকে blog করিনি, কালকে ভালো লাগছিল না, আর কালকে কন্টেন্ট কিছু ছিল না। ডেলি ব্লগে ডেলি ডেলি একই জিনিস, তাই জন্য আর দেখাইনি কালকে কিছু। কোনো রকম ঝিমিয়ে ঝিমিয়েই এক প্রকার দিন দিন কেটেছে। আর আজকে এখন বাজছে হচ্ছে একটা। তো বর্তমান মানে কি কি হয়েছে বলে দিচ্ছি। রান্না হয়ে গেছে, আর হাফ রান্না হয়েছে, হাফ রান্না হয়নি, মানে বিকেলের মোটামুটি রান্না একটু করে রাখবো, তার জন্য প্রসিডিওর চলছে। আর মোটামুটি দুপুরে খাওয়ার মতো রান্না হয়ে গেছে। আর বাবা এখন কাজে বেরিয়ে গেল, ইভিনিং ডিউটি, খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেল। আর পাপান দেখো হাফ ঝুলে, কে এই স্টাইলে পড়াশোনা করে তোমরা কমেন্ট করে জানাবে। ও এরকমই পড়ে, তারপরে পড়বে ধুম করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে রান্নাঘরে দেখিয়ে দিচ্ছি, রান্নাঘরে কটা বাসন আমি মেজে নেবো ঝাপা ঝাপা, যেটু হেয়ার ওয়াশ করতে হবে, হেয়ার ওয়াশ না করলেই নয়। আর এখানে প্রেশার কুকারে কড়াইশুঁটি সিটি দিতে বসিয়েছি, এই হচ্ছে ব্যাপার। এই বাসনগুলো আমি মেজে নিই, মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই, তারপরে সেরকম না হলে পরে এসেও করা যাবে। মাথাটা ঘষতেই হবে। আর আলু, ছোট আলু সেদ্ধ করে প্রেশার কুকারে নিয়েছি। আর মা ওখানে বসে দেখো, ওই যে বসে বসে আলু ছাড়াচ্ছে। এই হচ্ছে বর্তমান রুটিন। আর পাপান স্নান করে নিয়েছে, পাপান স্নান করে দিচ্ছে, মা স্নান করে নিয়েছে, আর শুধু স্নান করে নিয়ে এখনো আমি আমিও করে নেবো। রোদ উঠেছে, স্নান করে নেবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? একটু পরে খেয়ে নেবো। পাপান একটু পড়তে বসেছে। বাবাই ঠিক করে বসো পড়তে, ভালো করে উঠে বসো। আর জুতো উপরে, খাটের উপরে জুতো কেন, মানে কি বলবো। ঠিক আছে। আর বর্তমান এইখানে ঘড়িটা ছিল, সেটা আমি এখানে এনেছি, কারণ এইটা গণেশ ঠাকুর ঠাকুর বাবা বলছিল দরজা সোজাসুজি রাখতে, আর এখানে হচ্ছে কি ঘড়িটাকে রেখেছি। এই হচ্ছে ব্যাপার। চলো, সিটি পড়ে গেছে, এটাকে বন্ধ করে দিই। কড়াইশুটিতে বেশি সিটির দরকার নেই। আর এখানে আমি মশলা করে রেখেছি, এই যে ইসের কি বলে জানো, এই আলু, আলু নাই, আলুর দমের মশলা করে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি। ছোলা হয়ে গেলেই ঝাপাঝাপ করে নিতে পারবো, খেতে বসেও করি, বসিয়ে করতে পারবো। তো চলো করে নি তাড়াতাড়ি। সো গাইস, ছাদে এসছি, ঠান্ডা প্রচণ্ড পড়েছে। আর তোমাদের দুপুরে রান্নাটা দেখিয়েছিলাম কিনা আমার মনে পড়ছে না, খেয়ে দিয়ে নিয়ে তারপরে মনে পড়েছে। একবেলার মতো করেছিলাম, পার্শে মাছ বেগুন দিয়ে ঝোল করেছিলাম, আর মটর ডাল মূলো আর শিম দিয়েছিল, সেটা খেয়েছিলাম। ব্যাস এই ছিল মেনুতে। আর একবেলার মতনই মাছ এনেছিলাম, কারণ রাত্রিবেলায় তো যেটা রান্না করব আলুর দম ওগুলো করব, তোমাদের সাথে শেয়ার করব। তো বাসন টাসন ধুয়েছি, ধুয়ে ধুয়ে তারপর খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপরে উপরে আসলাম, উপরে এসে হেয়ার ওয়াশ করার ছিল, হেয়ার ওয়াশ করলাম, করে একটু রোদে এসে বসলাম, নাহলে পুরো না এটা দাঁড়াও গামছাটা সরিয়ে দিই। হ্যাঁ একটুখানি চুলটা পুরো ভেজা, তিনটে দশ বাজে এখন। তো ছেলেকে নিচে পাঠালাম শোয়ার জন্য, আর ছেলে এতক্ষণ ছিল দুটো থেকে তিনটে অবধি ছিল। আর ওদিকে দেখো মাদুর টাদুর বিলিয়ে কি অবস্থা, কিছুতেই যাবে না। আমি আমি আসছি, তুই একটু শো গিয়ে যা, অনেকক্ষণ ছিলিস। তারপর উঠতে চায় না বিকেলবেলা। তো সিরামটা আনতে ভুলে গেছে, আর একটুখানি বডি অয়েল মাখলাম রোদে বসেই, কিন্তু মাখা হাত স্কিনগুলো ফেটে ফেটে যাচ্ছে, কি অবস্থা। আগে খুব যত্ন করতাম স্কিনের, এই একবেলা বডি অয়েল আরেকবেলা বডি কি বলে লোশন মেখে সুন্দর পরিপাটি হয়ে থাকতাম। এখন যেন কেমন হয়ে গেছি, মানে নিজের জন্য টাইমই বার করতে পারি না, কখন করব। তো চলো এই মাদুর টাদুরগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে নিচে চলে যাব। আর তোমাদেরকে আমি গাছের অবস্থা দেখাই। গাছগুলো তো সেদিন বসিয়েছি, কিন্তু দাঁড়াও গাছগুলোতে জল দিতে হবে, নামটা বসিয়ে নিই, জল দিয়ে একবারে চলে যাব। জল নেই, মা চালাচ্ছে পাম্পটা, তাহলে জলটা ভরে দিয়ে দেবো। দেখো এই ছোট ছোট গাছগুলো তো মোটামুটি ধরে গেছে। এইটা না ডাল পুঁতেছিলাম, এটা না বাঁচবে না জানতামই। এই গাছটার ডাল পুঁতেছিলাম, বাট মোটামুটি ঠিক আছে, ঠিক আছে এগুলো তবু ঠিক আছে সব কটাই। কিন্তু চারটে যে বড় গাছ নিয়েছিলাম না, বড় গাছগুলোই কেমন যেন নেতিয়ে পড়েছে, মনে হয় বাঁচবে না। চারটে বড় গাছই একদম জঘন্য দিয়েছে। এই গাছটাও ঠিক আছে, কিন্তু এই চারটে বড় গাছই আমার মন খারাপ করে দিচ্ছে। জল টল দিচ্ছি দেখি, ওই কি রোদে দেবো নাকি আমি বুঝতে পারছি না। ইউটিউব দেখতে হবে, সেরকম হলে রোদে দিয়ে দিতে হবে, বুঝেছো গাছগুলোকে।
কড়াইশুঁটিটাকে সেদ্ধ করে এবং সেদ্ধ করে ছাড়িয়ে তারপরে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর তারপরে হচ্ছে গিয়ে দেবো এর মধ্যে নুন, এই যে নুন দেবো পরিমাণ মতন, তেলও দিয়েছি সর্ষের তেলে, ঠিক আছে। নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে এই যে ভাজা মশলা করে রেখেছি। ভাজা মশলাটার মধ্যে ছিল হচ্ছে গিয়ে ধনে, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে গিয়ে তেজপাতা, জিরে, সব শুকনো কলায় ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে একটু গরম করে নিয়েছি, ঠিক আছে। এটাকে এবার একটু সাতলে নরম একটুখানি আছে তো, এটাকে একটু সাতলে নেবো, তাহলে ভালো হবে। আর একটু ভাজা মশলা দিলাম আমার মনে হলো, আর এই যে চিনি, ঠিক আছে। এই দিয়ে ভালো করে সাতলে নিয়ে এটাকে রেস্টে রাখবো। তারপরে ময়দাটাকে মেখে নিয়ে তারপরে ঠান্ডা হলে পুর ভরলে ভালো লাগবে, বুঝেছো? ভালো করে বেলা যাবে, তো বেরিয়ে বেরিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। চলো এটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখো। এরকম পুরো যখন দলা হয়ে আসবে, মোটামুটি এই সাত মিনিট মতন লাগলো, ঠিক আছে, দলা হয়ে আসবে তখন তুলে নেবো। এটা রেডি। সবাই জানো কচুরি করতে, আমি বানাচ্ছি, যারা নতুন, যারা জানো না আমার blog দেখো, মানে তাদের জন্য একটু হেল্প হতে পারে, ঠিক আছে। দেখো এতে এরকম টাইট হলে কি ভরতেও সুবিধা হবে, ভরে বেলতেও সুবিধা হবে। চলো এবার আমি আলুর দমটা করে নেব। ওখানে বাসন সে দুপুরে খেয়েছিলাম না, সেই বাসনগুলো মাজতে পারিনি, এমার্জেন্সি এসেছিলো, তাড়াতাড়ি করে চলে গেছি। এগুলো পরে একবারে সব বাসন বেরোবে, মেজে নেবো। আর এখানে না আমি আলুটার মধ্যে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা যেহেতু সেদ্ধ তাই ভাবছি আগে মশলাটা কষিয়ে নেবো, তারপর ওর মধ্যে আলুটা আলুটা দিয়ে সাতলাবো, তা আর আলাদা করে ভাজলাম না।
একটু চিরবির করে উঠবে। এইবার মশলাটা দিয়ে দিই। হয়ে গেল কতটা। এর মধ্যে একটুখানি জল দেব, খুব সামান্য কষানোর জন্য। আর দিয়ে দেব হলুদ, নুন, আর একটুখানি আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কাশ্মীরি, ঠিক আছে, কালারটা আসবে ভালো তার জন্য। এবার কষাবো। তাহলে এরকম Choto alur dom খেতে আমার খুবই ভালো লাগে, মানে সে নিরামিষ করে হোক আর পেঁয়াজ রসুন দিয়ে হোক, দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর সাথে তো Koraishutir kochuri, আহ ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। তো চলো এটা করে নিই, কষিয়ে নিই, তারপরে কষিয়ে নিই, তারপরে কষাতে কষাতে এবার আলুটা দিয়ে দেবো। চলো এর মধ্যে একটু চিনি দিয়ে আমি এবার কষছি। স্মেলটা এখনই দুর্দান্ত বেরিয়েছে। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ একটু কষে নেবো, তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে একটু গরম জল। গরম জল উঠছে, এদিকে এটা থেকে তেলও ছড়িয়ে গেছে, বেরিয়ে গেছে। এবার গরম জলটাকে এর মধ্যে তারপরে আবার যখন হয়ে যাবে তখন নামিয়ে দেবো। একটু আঁচটা একটু কমিয়ে দিয়ে যাই, মিডিয়ামে রেখে যাই।
ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এবার বন্ধ করে কড়াইতেই রেখে দেবো, তারপরে জায়গায় জিনিস জায়গায় রাখবো। এই কটা কচুরির জন্য ময়দা মাখার পুরভরা হয়ে গেছে, আর একটুখানি বেঁচে গেছিলো, ওটুকু রেখে দিলাম ফ্রিজে, লেচি। আর এটাকে এখন ঢেকে রেখে দিই, পরে ভাজবো। আর এটা দিয়েই এই যে এইখানে যেটা আছে এটা দিয়েই আমি বেলে বেলে নিয়ে নেবো। তো চলো এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে। গাইস এখন বাজছে ওই সাড়ে দশটা মতন। নিচের কাজকর্ম সেরে কন্টিনিউ আজকে পাঁচটা থেকে আমি খেটেই যাচ্ছি। পাঁচটা না ভুল বলা, সাড়ে পাঁচটা থেকে। মানে আমার পা দুটো না জাস্ট লিটারালি যন্ত্রণা করছে এবারে। আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম, আর কিছু দেখানোর নেই বিশেষ কিছু। এখানেই আজকের জন্য ইতি রাখলাম। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের জন্য। যদি ভালো লাগে আমার ব্লগগুলো, আমার চ্যানেল ভিজিট করো। ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে সবাইকে বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আছো তাদেরকে বলো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার ব্লগগুলো এনজয় করতে থাকো। চলো আজকের জন্য টাটা।